আমি সকালে উঠে কি খাই আর আজকে সারাদিন কি করলাম, কোথায় গেলাম, আর ফ্ল্যাট কেনার পরে এই প্রথম ছাদে গেলাম। আর ছাদে যাই দেখছি পুরা রাজশাহী শহর দেখা যাচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই নিয়ে থাকবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছে। তো সকালবেলা উঠে চিন্তা করতেছিলাম, আমার মনে হচ্ছে যে আমি একটু মোটা হয়ে যাচ্ছি বা এরকম কোনো কিছু, এই জন্যই একটু মধু আর লেবু মানে যেটা খাওয়া লাগে খাইতেছিলাম। এটা এর আগের ভিডিও ছেড়েছিলাম। খাওয়ার পর তারপর সকালে উঠে এটাই আমার খাওয়া শেষ। আর এদিকে আপনার ভাই কাজ করতেছে, কারণ কি বাসায় ওঠার পর মানে ফ্ল্যাটে ওঠার পর ওর জিনিসপত্র বই খাতা আমি একদমই হাত দেই নাই। ও নিষেধ করছিল যে আমার বই খাতাতে তুমি হাত দিবা না, আমি গোছাবো, আমি সব।
কিছু করব।
আচ্ছা ঠিক আছে, আমি হাত দেই নাই। ও দেখছি গরমের মধ্যে গেস্ট রুমে যায় এসব কাজ করছে। আমি বলছি কি ব্যাপার, সারাদিন মানে সকাল থেকে ও আমার কাছে নাই, কই গেল? তারপর দেখছি অফিস রুমে যায় এসব গোছাইতেছে। যাই হোক, নিজের কাজ নিজে করতেছে, ভালো লাগতেছে। আর আমি এদিকে খুঁজে পাচ্ছিলাম না, ওইদিকে ও কাজ করতেছিল আর আমি চিন্তা করছিলাম আর দুপুর হয়ে যাচ্ছে, কি রান্না করবো কি রান্না করবো চিন্তা করতে করতে মাথায় এসেছে আলু সিদ্ধ আর ডিম।
যে
মানে যখন মাস শেষ হয় না তখন এই কাহিনীগুলো ঘটে। তো আলু সিদ্ধ আর ডিম করেছি। আর এদিকে আপনার ভাইয়া আলু সিদ্ধ আর ডিম সাথে বড়া ভেজে দিলে এত পরিমাণ মজা করে, মানে মাংসের চেয়েতেও বেশি তার কাছে প্রিয় এই খাবারটা।
খাই
তো এদিকে টমেটো ফ্রিজে ছিল, টমেটো একটু ভিজাই নিলাম। এখন যেহেতু টমেটো সময় না, কিন্তু আমি ডিপে রেখে দিয়েছি। আর এদিকে বড়া ভাজতেছিলাম। অনেকেই বলবে যে এত তেল কম, ভাই এত তেল কম দেই করি, কারণ যেটা তরকারিতে দেওয়া হয় যে বড়াটা, সেটা হলো তেল কম দিয়ে ভাজলে তরকারিতে থাকে, আর যদি তেল বেশি দিয়ে যাবেন সেটাকে পেঁয়াজি বলে বা মুড়ির সাথে খায় এটা। যাই হোক, ভাজা ভুজি শেষ। আর এদিকে রান্না করতেছিলাম। আর এটা অনেক পরে দিতে হয়, মানে হওয়ার আগে দিতে হয়, তাহলে ভেঙে যায়। আর আপনার ভাই যেহেতু পছন্দ করে, এই রান্নাটা আমার কাছে সহজও মনে হয় আর আমি রান্নাও করে নিই।
না।
দেখেন তরকারি কালারটা কিন্তু অনেক অনেক সুন্দর লাগতেছিল। তো যাই হোক, ডিম এতগুলা দেখতেছেন, তার মানে আমার বাসায় গেস্ট আছে এই জন্য।
তো
সেদিন আয়াতেরা ছিল, আর আয়াত এদিকে ছবি আঁকাচ্ছে ওর বাবার, ঠিক আছে, যে এইরকম ওর বাবা দেখে। অনেক মজা করলাম। আর এদিকে আমাদের বাড়ির ছোট সদস্য মানে আমাদের বেসের সদস্য নাড়ু করছিল। আর এদিকে বিকালে চিন্তা করছিলাম বাহিরে ঘোরাফেরা করে, তারপরে এখন আয়াত ঝুল ধরছে, একটু ছাদে যাব। আর এই ফ্ল্যাট কেনার পর কখনোই আমি ছাদে যাই নাই এভাবে, তো আজ প্রথম ছাদে যাচ্ছি। এদিকে তালা খুলে ভিতরে মানে বাহিরে যেয়ে দেখতেছি এত পরিমাণ সুন্দর লাগছে। আর একা কিন্তু আসলে এইভাবে ছাদে যেয়ে মজা লাগে না, যখন আয়াতরা সবাই ছিল তখন ছাদে গিয়েছি। ছাদে যায় দেখতেছি অনেক ধরনের গাছ লাগানো আছে। আমি আসলে ফ্ল্যাট কেনার পর কখনোই ছাদে উঠিনি, এই প্রথম ছাদে উঠেছি। এখন চিন্তা করতেছি আমরাও কিছু গাছ লাগাবো এখানে। তো যাই হোক, অনেক সুন্দর লাগছে চারিদিক, এদিক থেকে চারপাশে দেখতেছিলাম।
আর
এদিক থেকে আমাদের কলেজ, আমি যেখানে 2012 সাল থেকে রাজশাহীতে আছি, যেখানে ছিলাম সেই জায়গাটাও দেখা যাচ্ছে। যাই হোক, ভাগ্যক্রমে এখানে ফ্ল্যাট কিনে নিয়েছি আর এখানেই থাকা হচ্ছে।
এটাই
আসলে কার ভাগ্য কোথায় লেখা আছে, কোথায় থাকতে হবে তা তো বলা মুশকিল, তাই না? আর আল্লাহ যা করে ভালোর জন্য করে সবকিছু, আর আল্লাহ সবার জন্যই ভালো কিছুই রেখেছে।
সব
যাই হোক, বিকালে ছাদে ঘুরলাম, অনেক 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 ভালো লাগলো। আর আয়াত ঝুল ধরছে বলে ছাদে ওঠা হলো, নাহলে মনে হয় বছর আর ছাদেই উঠতাম না।
এই।
যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।